আসসালামু আলাইকুম everyone, this is me Sajib, welcome back to my YouTube channel. First of all সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে হচ্ছে 16 ডিসেম্বর, তেমন কোনো প্ল্যান নেই, বাট নাইম ভাই আর শাওন ভাই হচ্ছে ফোন দিল যে তারা এক জায়গায় যাচ্ছে, সেখানে হচ্ছে খেলা দেখতে যাবে সম্ভবত, ঠিক কোথায় যাবে এটা জানি না। তো বললো কি যে তোমাদের মোড়ে আছি, বেরোয় আসো। অবশ্য কালকে রাত্রে একবার বলে দিছিল। তো নাইম ভাইরা হচ্ছে সম্ভবত ওই যে প্লেনের ওইখানে। আমার ফুয়েল নিতে হবে এই মুহূর্তে, হচ্ছে জোড়াগেট প্লেনের কাছে আছি। আজকে বিজয় দিবস, বাট বিজয় দিবসে তেমন কোনো আয়োজন কোথাও এখন পর্যন্ত চোখে পড়তেছে না। খেলা কয়টাতে? খেলা কয়টাতে শুরু হয়ে গেছে? প্রভাতী মাঠে হচ্ছে খেলা হবে, খালিশপুর প্রভাতী মাঠে। আর ওইখানে অলরেডি খেলা শুরু হয়ে গেছে নাকি। আর এই ভিতরটাতে ভালোই ঠান্ডা থাকে। সকালে কয়েকদিন ধরে ভাবতেছি বের হব, কিন্তু হচ্ছে বের হওয়া হচ্ছে না। খেলার ওইখান থেকে যাইতে হবে অ্যালিনা পাম্পে, ওখান থেকে হচ্ছে ফুয়েল লোড করতে হবে। ভাবছিলাম সকালে বের হয়ে দূরে কোথাও যাব। শাওন ভাই হচ্ছে প্রভাতীর মাঠ চেনে না, তাই সোজা চলে গেছিল, কিন্তু প্রভাতীর মাঠ হচ্ছে সামনে। আর আমার হাতের ডান পাশে হচ্ছে খালিশপুর যে নতুন থানা, নতুন আর কি, নতুন থানা না, থানাটা হচ্ছে স্থানান্তর করা হয়েছে। আগে যেটা ছিল মহাসেন মোড়ে, সেটা এখন এখানে আনছে। এইখানে হচ্ছে যে খেলা হচ্ছে, আর এটা হচ্ছে শাওন ভাইদের পরিচিত বা তাদের টিমের। আর এখানে হচ্ছে মূলত জলিল টাওয়ারের যারা কম্পিউটার ব্যবসায়ী আছে তাদের প্লেয়ারদের খেলা।
ডেঙ্গা মহান বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্ট 2024।
তো ওই সাইডগুলোতে হচ্ছে সবাই গাড়ি রাখছে বসার জন্য, ওই সাইডটা ইউজ করতেছে। খেলা তো হচ্ছে ভালো বড় ভেন্যুতে।
Smart all time laptop, member sponsor Computer City, Computer Solution Inc, Golden Red International BD, Ryan, Russia Technology, Startech, SS Computer, Muaz Computer.
আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে খালিশপুর প্রভাতী মাঠ। এখানে হচ্ছে একটা খেলা ছিল, খেলতে আসি নাই, ইনভাইট ছিল, দেখতে আসছি। আর এই হচ্ছে আমাদের গাড়িগুলা, আর ওই হচ্ছে নাইম ভাই আর শাওন ভাই। আর আমার কাছে আজকে আছে যেটা, সেটা হচ্ছে হিরোর হাঙ্ক, আর এটা হচ্ছে 2011 মডেলের। আর এই গাড়ির যদি আমি বাংলাদেশের নাম্বার ওয়ান হাঙ্ক বলি বা ওয়ান পিস বলি বাংলাদেশে, আমার ভুল হবে না, কারণ এই গাড়িতে যেসব মডিফিকেশন আছে এটা সম্ভবত বাংলাদেশে কোনো হাঙ্কে নাই। এর কারণ এর ভিতরে অনেক কিছু ইনস্টল করা আছে, যেটা হচ্ছে নাইম ভাই নিজে করছে। বাই the way, গাড়িটা হচ্ছে আমার ট্যুরিং পার্টনার নাইম ভাইয়ের। তো এই গাড়ির যদি আমি ফার্স্টে শুরু করি, এটা দেখতেই পারতেছেন এটা হচ্ছে 2011 মডেলের হাঙ্ক, হিরোর হাঙ্ক, হিরো হোন্ডার যেটা ছিল। আমি যদি মিটার থেকে শুরু করি তাহলে আমি দেখতে পারতেছি মিটারে হচ্ছে গিয়ার শো করে, যেটা বাংলাদেশের কোনো হাঙ্কে শো করে না। সেকেন্ড হচ্ছে এখানে হচ্ছে গাড়িতে কত কারেন্ট উৎপাদন করে চলতি অবস্থায় সেটাও দেখা যায়। এইখানে 3 নম্বর যেটা আছে ফুয়েল সেন্সর, এর হচ্ছে আপনার ফুয়েল ক্যাপাসিটি কতটুকু আছে এখানে 100% দেখা যায়। এই গাড়িতে সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা আছে সেটা হচ্ছে নিজে নাইম ভাই নিজের বানানো সাইলেন্সার। সাইলেন্সারটা দেখতেও জোশ লাগে, আর এটা সাউন্ড বিকট না, এর সাউন্ড যথেষ্ট ভালো। যেটা আমরা পুলিশের সাথে কথা বলেছি, কখনো তারাও অবজেকশন জানায়নি, বলছে ওকে ফাইন, সাউন্ড ঠিক আছে। দেন এই গাড়িতে মূলত নাইম ভাই হচ্ছে আমার সাথে আমরা একসাথে ট্যুরে যাই। অনেক সময় হয় কি নিচে অনেক সময় অনেক কিছু লাগে, ইঞ্জিনে ঘা লাগে, যার জন্য একটা বেস প্লেট লাগানো আছে। আর বেস প্লেটটাও নাইম ভাই নিজের হাতে ডিজাইন করা। বর্তমানে গাড়িতে নতুন একটা জিনিস ইনস্টল হতে যাচ্ছে, সেটা হচ্ছে এইখানে যে ছোট ঘাট থাকে ট্যুরিং বাইকগুলোতে, সেইটা। নেক্সট দেখতে পারতেছেন হাঙ্কে কিন্তু এরকম ভাইজর লাগানো যায় না, কিন্তু নাইম ভাই হচ্ছে এটা জিএসএক্স এর উইন্ডশিট, এটা হচ্ছে হিট দিয়ে দেন হচ্ছে অ্যাডজাস্ট করে লাগাইছে। দেন হচ্ছে এই গাড়িতে ট্যুরিং বাইকের মতো যে হ্যান্ডের যে ক্র্যাশ গার্ডটা থাকে, যাতে কোনো পাথর বা কিছু একটা এসে না লাগে, তার জন্য হচ্ছে এটা লাগাইছে। দেন নাইম ভাই হচ্ছে এখানে একটা ক্লাম দিয়ে এখানে মোবাইল মাউন্টটা বসাইছে। অধিকাংশ লোক সব এইখানে বসায়। এইখানে বসানোর একটা কারণ হচ্ছে যখন বৃষ্টির ভিতরে রাইড করা হয় তখন এইখানে হচ্ছে পানিটা আসে না। নাইম ভাই জাস্ট ফোনটা এইভাবে করে দিয়ে দেন হচ্ছে ট্যুরে যাই। বেশিরভাগ ট্যুরগুলোতে দেখছেন যে ট্যুরিংয়ের ক্ষেত্রে নাইম ভাই আগে থাকে, এর কারণ হচ্ছে এইটা। নাইম ভাই হচ্ছে ম্যাপ চালু রাখে। দেন এইখানে যে সুইচটা আছে এটা হচ্ছে হ্যাজার্ডের, আর এটা হচ্ছে স্টার্ট অন অফের, যেটা হাঙ্কে থাকে না। দেন এই পাশে একটা সুইচ আছে, এটা হচ্ছে এই লাইটের। আমরা যখন ট্যুরে যাই নাইমবার এইখানে হচ্ছে স্যাডেল ক্যারিয়ার লাগানো, তখন জাস্ট এইটা খুলে স্যাডেল ক্যারিয়ারটা লাগাই দেয়। আর গাড়িটা যদি দেখেন, গাড়িটা হচ্ছে দূর থেকে এরকম লাগে দেখতে। খেলা হচ্ছে এখানে এক ইনিংস হয়ে গেছে, সেকেন্ড ইনিংস হচ্ছে একটু পরে শুরু হবে। রাইট now আমি যেখানে আছি এটা হচ্ছে মহসিন কলেজ মোড়, আর আমার হাতের ডান পাশে হচ্ছে মহসিন কলেজ। তো নাইম ভাই হচ্ছে দোকানে চলে গেছে, আমি আর শাওন ভাই আছি। শাওন ভাই আর আমি যাচ্ছি, দেন ওইখান থেকে কোথায় যাই তার ঠিক নেই।
ভিডিও হচ্ছে নাকি এমনি?
ভিডিও হচ্ছে। আমরা বর্তমানে এরকম একটি রোড দিয়ে যাচ্ছি, কিন্তু এই রোডটা একসময় প্লেন চালানোর মতো রোড ছিল, কারণ খুলনা থেকে হাইওয়েতে ওঠার জন্য এই একটা রোড আর জিরো পয়েন্টের একটা রোড ব্যবহৃত হতো। বাট বর্তমানে জয় বাংলার মোড়, সোনাডাঙ্গা থেকে জয় বাংলার মোড়, দেন হচ্ছে বয়রা টু মস্তুর মোড়, এই লাইনগুলো তৈরি হওয়াতে এই রোডের দিকে আর কোনো খেয়ালই নেই, যার কারণে এই রোডের এই অবস্থা। বর্তমান আছি ইনান সিটির সামনে। এই রোডে না আসতে আসতে এমন একটা অবস্থা হয়ে গেছে, ভুলে গেছি যে এই রোড কত দূর বা কত দূর পর্যন্ত ভাঙা। এখানে হচ্ছে যে ফার্স্ট এখানে দেখলাম যে বিজয় দিবস উপলক্ষে মাইক বাজতেছে খুলনা শহরে। এর ভিতরে পয়সা চালাইলে মাজা থাকতো না, ট্রাক তো এটা ব্যাকে আসে কি এর লেগা, আমি কি যাইতে পারবো ওর পিছনে? আমাদের হচ্ছে এর উপর দিয়ে যাইতে হবে। আস্তে আস্তে হচ্ছে এটা পাইলাম, এখন নিচে হচ্ছে এই অবস্থা, আর উপর হচ্ছে আমাদের এটা পার করা লাগতেছে। আর এটা যদি দেখতে পারেন, এই হচ্ছে অবস্থা।
ভালো রিক্সি একটা প্লেস, দূর থেকে যতটা মনে হচ্ছিল ততটাও না। ও মা, তো আমরা এটুক তো পার হয়ে গেলাম, কিন্তু সামনে কাদা পড়ে কিনা এটা হচ্ছে বিষয়। একটু ঘুরে গেলে সম্ভবত কাদা পড়বে না। রে ভাই, পুরা অফরোডের একটা ফিলিংস আমরা এখানে সকাল সকাল নিয়ে নিলাম। এদিকে আবার গোপ্রোর ব্যাটারির অবস্থা খারাপ, ডেড হয়ে যাবে। তো এই ভিডিওতে আপনারা যতটা দেখানোর ট্রাই করলাম সেটা হচ্ছে বাংলাদেশের অনলি অন হাঙ্ক, দেন হচ্ছে বিজয় দিবসের সকালের অবস্থা, এনভায়রনমেন্ট। থার্ড যেটা দেখলেন সেটা হচ্ছে off road, যেটা আমার ভিডিওতে আগে কখনো দেখেননি। আর আমরা বর্তমানে আছি এরকম একটি প্লেসে। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন ভিডিও না আসা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।